প্রিয় আরএসসির দর্শকবৃন্দগণ, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি, যে জায়গাটি দেখাচ্ছি, জায়গাটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা আপনাকে ভিডিওর মধ্যেই সব কিছু বলার এবং দেখার চেষ্টা করব। এটি একটি খালি জায়গা, এটি একটি খালি জায়গা, 4.5 ঘন্টার একটি খালি জায়গা। চাইলে আপনি 3 ঘন্টাও নিতে পারবেন। চট্টগ্রাম শহরের মধ্যে কম রেটের মধ্যে যারা জায়গা খুঁজেন, কম বাজেটের মধ্যে যারা জায়গা খুঁজেন, তাদের জন্য এই জায়গাটা হচ্ছে খুবই লাভজনক একটি প্রজেক্ট। জায়গাটি বর্তমান অবস্থান হচ্ছে, বর্তমান জায়গাটির কন্ডিশন হচ্ছে এই। এ হচ্ছে জায়গার কন্ডিশন, এ হচ্ছে জায়গার কন্ডিশন। রাস্তা থেকে উঁচু রয়েছে, যার কারণে পানি নিষ্কাশন থেকে শুরু করে পানি ওঠা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। ফাইলিং ছাড়াই আপনি এখানে চাইলে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। হাই রাইজ বিল্ডিং করা যাবে, চাইলে গোডাউন বানানো যাবে, চাইলে খামার করা যাবে, অ্যাগ্রো ফার্ম করতে পারবেন। যার যেরকম প্রয়োজন সেভাবে এটাকে ইউটিলাইজ করতে পারবেন। খুবই সুন্দর সমতল জায়গা। দেখেন চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে, চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে এই জায়গার অবস্থান। জায়গা একেবারেই চিপ রেটেই ছেড়ে দেওয়া হবে। আমাদের রয়েছে চট্টগ্রাম শহরের মধ্যে আরও অনেকগুলো জায়গা, অনেকগুলো জায়গা রয়েছে চট্টগ্রাম শহরের মধ্যে। আপনারা যারা পার্টনারে ব্যবসা করতে চান তারা আমাদের চট্টগ্রাম শহরের যে কোনো অফিসে যোগাযোগ করতে পারবেন। এই জায়গাটি বিক্রি করা হবে চট্টগ্রাম RSC প্রপার্টির অলংকার ব্রাঞ্চ হানিমুন টাওয়ারের অধীনে এই জায়গাটি বিক্রি করা হবে। আপনারা চাইলে যে কেউ আমাদেরকে জায়গার সন্ধান দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমরা জায়গা জমি নিষ্কণ্টক নির্ভেজাল কাগজ দেখেই আমরা জায়গা জমি কিনে থাকি। আমরা আপনাকে ভিডিও শুরুতেই রাস্তা দেখিয়েছি, ভিডিও শুরুতে আমরা আপনাকে রাস্তা দেখিয়েছি। বর্তমানে এখানে হালকা কিছু চাষাবাদ চলছে, হালকা। যিনি করবেন তিনি চাইলে এখানে বিল্ডিং করতে পারবেন। আমরা আপনাকে আশেপাশের ভিউগুলো দেখাচ্ছি। খুবই প্রাকৃতিক মনোরম পরিবেশে এই জায়গাটির অবস্থান। সামনের রাস্তা রয়েছে আপনার 10 থেকে 12 ফিট, সামনের রাস্তা 10 থেকে 12 ফিট। এই জায়গাটি কিনতে হলে, দেখতে হলে, জানতে হলে আপনাকে হানিমুন টাওয়ার RSC প্রপার্টির অফিসে আসতে হবে।
এখানে রয়েছে, এখানে মোট জায়গার পরিমাণ হলো 4.5 ঘন্টা। 4.5 ঘন্টা আমরা আপনাকে একেবারে খুবই কম রেটে জায়গাটি ছেড়ে দেব, মাত্র প্রতি ঘন্টা 25 লক্ষ টাকা করে। প্রতি ঘন্টা 25 লক্ষ টাকা করে চট্টগ্রাম সিটিতে, শহরের প্রাণকেন্দ্রে, শহরের প্রবেশদ্বারে আপনি এরকম 25 লক্ষ টাকায় সমতল ভূমিতে জায়গা অকল্পনীয়, অবিশ্বাস্য। দ্রুত বিক্রি করে ফেলা হবে। যোগাযোগ করুন আমাদের উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC প্রপার্টির সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।